আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি কথা বলবো যে রগ কেটে গেলে বা হাড় ভেঙে গেলে যদি ইনফেকশন হয়, ইনফেকশনের পরে আমি ফিজিওথেরাপি কখন নিব বা রগ কেটে গেলে ইনফেকশন হলে আমি ফিজিওথেরাপি নিব কিনা। এটা বলার উদ্দেশ্য হচ্ছে এরকম রোগী আমার চেম্বারে অনেক আসে, সেটা নিয়ে একটু আমি আপনাদের মাঝে আলোচনা করতেছি যে আপনাদের কিছুটা যদি উপকার হয়। কারণ ইনফেকশন হলে যে একজন সার্জন মনে করে যে এটাকে ইনফেকশন রিকভারি করার পরে সে যেন ফিজিওথেরাপিস্টের কাছে যায়, কারণ রগ কেটে গেলে তাকে বা হাড় ভেঙে গেলে তাকে 2 সপ্তাহ 3 সপ্তাহ ব্যান্ডেজ রাখা হয়, তাকে সেলাই কাটার পরে এক্সারসাইজ শিখিয়ে দেওয়া হয় যে আপনি এভাবে এক্সারসাইজ করবেন। কিন্তু ইনফেকশন থাকলে কখনোই ফিজিওথেরাপিস্টের কাছে একজন সার্জন পাঠায় না বা রেফার করে না, বা একজন ফিজিওথেরাপিস্টও ইনফেকশন থাকা অবস্থায় সে বোঝে না কীভাবে ফিজিওথেরাপি দিতে হবে। তো এটা নিয়ে একটু আমি আলোচনা করতেছি যে যদি ইনফেকশন হয়, আপনি অনেক অ্যান্টিবায়োটিক স্টার্ট করলেন, দেওয়ার পরও আপনার ঘা শুকাচ্ছে না, ক্ষত শুকাচ্ছে না, তখন 14 দিন হোক বা 21 দিন হোক, আপনি রগ কেটে গেল বা হাড় ভেঙে গেল, ভেঙে যাওয়ার পর ইনফেকশন থাকা অবস্থায় আপনি একজন ফিজিওথেরাপি এক্সপার্টের কাছে আসবেন, তাহলে আপনার ইনফেকশনটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে, ইনফেকশন কমে যাবে। কারণ হচ্ছে ইনফেকশন হলে এটাকে যখন আবার থেরাপিউটিক এক্সারসাইজ করানো হবে, তাকে ইনফেকশন করে রেগুলার ড্রেসিং অবস্থায় যখন তাকে ফিজিওথেরাপি দেওয়া হবে, তাকে যে চিকিৎসার ব্যায়ামগুলো করানো হবে, তো করালে তখন তার সার্কুলেশন বাড়বে, ওই ইনফেকশন কমাতে ওই থেরাপিউটিক এক্সারসাইজ অনেক বেশি ভূমিকা পালন করে। সাথে এখানে কিছু ইলেকট্রোথেরাপি ইউজ করলে ইনফেকশন কমিয়ে দেয়, কারণ তার বডিতে তখন মুভমেন্ট যখন কম হবে, তখন সার্কুলেশন হবে না, তখন তার হিলিংটা প্রপারলি হয় না, ইনফেকশন কমতে চায় না। তো তখন যদি আর্লি ফিজিওথেরাপি শুরু করা হয়, ইনফেকশন অবস্থায় 14 দিনের পরেই ইনফেকশন থাকলেও একজন ফিজিওথেরাপিস্টের কাছে সার্জনের উচিত রোগীকে পাঠানো, এবং একজন রোগীরও উচিত যে 14 দিন পরে সরাসরি ফিজিওথেরাপিস্টের কাছে আসা। তাহলে আপনারা দেখবেন যে ইনফেকশন নিয়ে আপনি 2 থেকে 3 মাস ধরে ঘুরতেছেন, আপনার ঘা শুকাচ্ছে না, সেটা দেখবেন 7 দিনের মধ্যে আপনার ঘা বা ইনফেকশন কমে যাবে। তো দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ইনফেকশন হলে আপনার কখন ফিজিওথেরাপিস্টের কাছে আসতে হবে, বা ইনফেকশন হলেও আপনার উচিত একজন ফিজিওথেরাপিস্টের কাছে আসা, তাহলে আপনার ইনফেকশন কমে যাবে। দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকে পর্যন্ত।